সোশ্যাল মিডিয়াতে দারুণ ভাইরাল এই কমলা সুন্দরীর বডি makha ভিডিও। টক ঝাল আর মিষ্টি স্বাদের এই দারুণ টেস্টি কমলা মাখা দেখলেই জিভের জল করবে লক লক, আর না বানিয়ে খেলে আফসোস করবেন সারা জীবন। সকলের চেয়ে একদম ভিন্ন রকম ভাবে, ভিন্ন উপকরণে এবং ভিন্ন স্বাদ থাকবে এই recipe তে, যা অন্য কোনো ভিডিওতে এর আগে কেউ দেখায়নি। তাই মাউথ ওয়াটারিং এই ভিন্ন রকম recipe মিস করতে না চাইলে পুরো ভিডিওর সাথে থাকুন, because the fresh ফ্লেভারের আজকের আয়োজন ভাইরাল টক ঝাল মিষ্টি কমলা মাখা। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফেরদৌস রহমান আছি আপনাদের সাথে, আর আপনারা আছেন দি ফ্রেশ ফ্লেভারে। Welcome to my channel. প্রথম কাজ, এই কমলা সুন্দরীকে ভালো করে হোয়াট স্পা দিয়ে শরীর মুছে এর দামি ওয়েস্টার্ন কোট খুলে ফেলা, আর তারপর এই কোষগুলো এমনভাবে আলাদা করা যাতে এর ভেতরের ভিটামিন সি কোনোভাবেই বাইরে বের হয়ে না আসে, আর তার সাথে এই অবাঞ্ছিত সুরগুলোকে আলাদা করে ফেলা। ব্যাস, এবার চাকু বসিয়ে দিলাম মাঝ বরাবর, আর এভাবেই কাটুন যেন ফলগুলো বোঝা যায় তাদের আজ টেস্টি হবার ডিউটি। এই কমলা সুন্দরী জীবনকে আরো রঙিন করতে আর এই recipe কে আরো কালারফুল করতে দিয়ে দিলাম কয়েক পিস কালো সবুজ আঙ্গুর। ফল যত রঙিন, recipe ততই ভাইরাল, আর এটাই ইউটিউবের গোপন ফর্মুলা। এবার সব ফলগুলোকে একটি বাটিতে ঢেলে নেব। এটা এক দারুণ মিলন মেলা। এবার দিচ্ছি লবণ আর তার সাথে বিট লবণ, কারণ বাঙালি যদি টক ঝাল না পায় তাহলে সে সন্দেহ করে এটা কি আদৌ খাবার। এবার ঝাল ঝাল কাঁচামরিচ আর তার সাথে চিলি ফ্লেক্স। ঝাল এমন দিবেন যাতে খাওয়ার সময় মুখে আগুন না লাগে, কিন্তু মনে হয় উফ মজাই মজা। মিষ্টি জীবনের মতো এই recipe তেও টক ঝালের মাঝে একটু মিষ্টি দরকার, তাই একটু চিনি অ্যাড করে দিলাম। recipe টিকে আরো একটু কালারফুল করতে সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়া, আর এখন দারুণ ফ্লেভারফুল করতে দিয়ে দেব ধনিয়া পাতা কুচি, আর সবার শেষে আসল বস মাস্টার্ড অয়েল। এক চামচ তেল ঢুকলেই পুরো makha বলে উঠবে আহা, এখন আমি সিরিয়াসলি ভেরি টেস্টি। এবার সবগুলোকে ভালো করে ঝাঁকাবো, নাড়াবো, ঝাঁকাবো, আর এই মাখানোর সাউন্ড শুনলে বোঝা যাচ্ছে ভেতরে ভেতরে কিছু ইতিহাস লেখা হচ্ছে। দেখুন, রং, গন্ধ আর টেক্সচার সব মিলিয়ে এটা আর এখন কমলা মাখা না, এটা ফলদের গ্র্যান্ড পার্টি। এই তো তৈরি টক ঝাল মিষ্টি দারুণ টেস্টি মাউথ ওয়াটারিং একদম অন্য লেভেলের স্বাদ ভাইরাল কমলা মাখা। এবার আয়েশ করে সোফায়, গদিতে, চেয়ারে, মাটিতে কিংবা বিছানায় বসে উপভোগ করুন আর স্বাদের ভুবনে হারিয়ে যান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে জাস্ট ফলো মি। তাহলে আজ বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কিছু নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।